আমি জানি এখানে অসংখ্য মানুষ আছেন এটা আপনাদের পছন্দ হবে না কাছে হয়তো আমি এই কথার কারণে অপ্রিয় হতে পারি কিন্তু কার কাছে অপ্রিয় হলাম কার পছন্দ হলো না সেটা মুখ্য না মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে আমার দিন আমাকে কি শিক্ষা দেয় সেটা যদি অপছন্দেরও হয় সেটাই আমাদেরকে বলতে হবে আমি যেহেতু এই গ্রামে ছিলাম এই গ্রামের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে এই গ্রামে একটা এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে যেটাকে আপনারা নাম দেন পত্তন এটাকে আপনারা যে নামেই ডাকেন না কেন এটা সরাসরি সুদ আমার পরিবার সহ আশেপাশে অনেকে আছে এই ধরনের বিষয়ের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু আমরা যখন বুঝেছি আমরা যখন পড়াশোনা করে জেনেছি আমরা যখন আলেমদের থেকে পরামর্শ নিয়েছি বিশ্বাস করেন যেই দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি বরং স্বচ্ছলতা আরও বেশি প্রশস্ত হয়েছে কসম করে বলছি আপনারা জানেন আমার বাবার অর্থনৈতিক অবস্থা আমার দাদাদের অর্থনৈতিক অবস্থা যেই দিন থেকে এই জায়গা থেকে আমরা ফিরে এসেছি আমাদের অর্থনৈতিক যে স্বচ্ছলতা আমাদের নিয়ামত সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে দিচ্ছেন আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে অকৃত অকৃত্রিম কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে অনুরোধ থাকবে এই যে আমরা দেখি টাকা থেকে টাকা বৃদ্ধি পায় এটা অসংখ্য পরিবারকে নিঃস্ব করে দেয় আমি নিজে দেখেছি আমার বাড়ির মধ্যে এইসব বিষয়ে মেল হয়েছে ছোটোবেলায় আমি দেখেছি বা আমি দেবীদের থেকে আসতাম যখন দেখতাম অনেকে আমাকে অপছন্দ করতে পারেন আপনি আমাকে অপছন্দ করেন সেটা আমার দেখার বিষয় না কিন্তু এটাই সত্য এখানের সবাইও যদি অপছন্দ করেন এটাই সত্য এবং সুদের বিরুদ্ধে আমাদের একটা সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করতে হবে আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সুদকে বন্ধ করে দেন আমরা চেষ্টা করব আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন